আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভিউ সংবাদে। আর এখনকার সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি নোমান রশিদ। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদের শিরোনামগুলো।
আল জাজিরার প্রতিবেদন ফেসবুক ও ইউটিউব থেকে সরাতে বিটিআরসিকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সিলেটে ট্রাক চাপায় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নিহত, ঘাতক ট্রাক ড্রাইভার আটক। সিলেটের চৌহাট্টায় মাইক্রোবাস স্ট্যান্ড উচ্ছেদ নিয়ে তুলকালাম, হামলার শিকার মেয়র কাউন্সিলর, আগ্নেয়াস্ত্রসহ স্বেচ্ছাসেবক লীগ নেতা আটক, অর্ধশত গাড়ি ভাঙচুর। প্রাণঘাতী ভাইরাস করোনায় আক্রান্ত হয়ে দেশে আরও 16 জনের মৃত্যু, আক্রমণ শনাক্ত হয়েছেন 443 জন। সিলেটে গ্রাহকের প্রায় 1.75 কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংক কর্মকর্তা গ্রেফতার। sylhet বিভাগে গত 24 ঘন্টায় সুস্থ হয়ে ওঠা রোগীর চেয়ে নতুন রোগী শনাক্ত হয়েছেন 3 গুণ বেশি। জকিগঞ্জ পৌরসভা নির্বাচনে মেয়র পদের ফলাফল স্থগিত করেছেন হাইকোর্ট।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরায় বাংলাদেশকে নিয়ে করা প্রতিবেদন ফেসবুক ও ইউটিউব থেকে সরাতে বিটিআরসিকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বুধবার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লার সমন্বয়ে গঠিত ভার্চুয়াল বেঞ্চে এ আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল A M Amin Uddin. অন্যদিকে বিটিআরসির পক্ষে শুনানি করেন ব্যারিস্টার রেজা ই কবির। রিটের পক্ষে ছিলেন ব্যারিস্টার এনামুল কবির ইমন, তার সঙ্গে ছিলেন ব্যারিস্টার ফারজানা শায়লা। গত 8 ফেব্রুয়ারি আল জাজিরা সম্প্রচার বন্ধ এবং বাংলাদেশকে নিয়ে করা প্রতিবেদন ফেসবুক ও ইউটিউব থেকে সরানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এনামুল কবির ইমন। রিটে সংবাদ মাধ্যমটির প্রচারিত All the Prime Minister's Men প্রতিবেদনটি ইউটিউব, টুইটার, ফেসবুক সহ সব অনলাইন প্ল্যাটফর্ম থেকে অপসারণ করার নির্দেশনা চাওয়া হয়। রিটে ডাক ও টেলিযোগাযোগ সচিব, তথ্য ও প্রযুক্তি সচিব, বিটিআরসির চেয়ারম্যান, পুলিশ মহাপরিদর্শক সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়েছে। সিলেটে ট্রাক চাপায় এক মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নিহত হয়েছেন। নিহত স্বপন কুমার শর্মা মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার সতিজি গ্রামের বাসিন্দা। বর্তমানে তিনি sylhet নগরীর মদিনা মার্কেট পনিটুলা এলাকায় বসবাস করতেন। বুধবার সকাল 8:30টায় sylhet শহরতলি টুকের বাজার তেমুখিতে পাথর বোঝাই ট্রাক চাপায় নিহত হন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, টুকের বাজার তেমুখী এলাকা দিয়ে মোটরসাইকেলে যাচ্ছিলেন স্বপন কুমার শর্মা। এ সময় পাথর বোঝাই ট্রাক পেছন থেকে তাকে চাপা দিলে ঘটনাস্থলে তিনি মারা যান। খবর পেয়ে পুলিশ ঘাতক ট্রাক জব্দ ও চালককে আটক করেছে। নিহত স্বপনের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য sylhet MAG Osmani medical college হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন জালালাবাদ থানার ওসি নাজমুল হুদা খান।
sylhet নগরীর চৌহাট্টা থেকে মাইক্রোবাস স্ট্যান্ড উচ্ছেদ করা নিয়ে তুলকালাম কাণ্ড ঘটেছে। স্ট্যান্ডে উচ্ছেদে বাধা দিয়ে sylhet সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরীর উপর হামলার চেষ্টা চালিয়েছে পরিবহন শ্রমিকরা। পরে সিটি কর্পোরেশনের শ্রমিক, পরিবহন শ্রমিক ও পুলিশের মধ্যে ত্রিমুখী সংঘর্ষ হয়। সংঘর্ষ চলাকালে চৌহাট্টা ও আম্বরখানা সহ বিভিন্ন স্থানে অন্তত 50টি গাড়ি ভাঙচুর হয়েছে। পরিবহন শ্রমিকদের পক্ষে সংঘর্ষে অংশ নেয়া মহানগর স্বেচ্ছাসেবক লীগের এক নেতাকে আগ্নেয়াস্ত্রসহ আটক করেছে পুলিশ। মুজাম্মেল হকের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আন্নামা চৌধুরী।
গেল কয়েকদিন ধরে চলছে sylhet নগরীর চৌহাট্টা আম্বরখানা সড়কে চলছে সৌন্দর্য বর্ধনের কাজ। এর অংশ হিসাবে গত রোববার সিটি মেয়র আরিফুল হক চৌধুরী চৌহাট্টায় অবৈধ স্ট্যান্ড থেকে মাইক্রোবাস সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়ে আসেন। কিন্তু মেয়রের নির্দেশ না মেনে চালকরা সড়কের এক পাশ দখল করে মাইক্রোবাস রাখেন। বুধবার সকালে সিটি কর্পোরেশনের শ্রমিকরা রাস্তায় কাজ করতে গেলে বাধা দেন পরিবহন শ্রমিকরা। খবর পেয়ে সেখানে সিটি মেয়র আরিফুল হক চৌধুরী ও কয়েকজন কাউন্সিলর যান। এ সময় পরিবহন শ্রমিকরাও জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে পরিবহন শ্রমিকরা একজন কাউন্সিলরকে ধাক্কা দেন এবং ইটপাটকেল নিক্ষেপ শুরু করেন। এ সময় সিটি কর্পোরেশনের শ্রমিকরাও পাল্টা ইটপাটকেল নিক্ষেপ শুরু করলে শুরু হয় সংঘর্ষ। সংঘর্ষ চলাকালে চৌহাট্টা ও আম্বরখানা সহ বিভিন্ন স্থানে অন্তত 50টি গাড়ি ভাঙচুর হয়। এ সময় ফয়সাল আহমেদ ফাহাদ নামের এক পরিবহন শ্রমিককে আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড গুলিসহ আটক করে পুলিশ। তিনি মহানগর স্বেচ্ছাসেবক লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক। পরে পুলিশ ধাওয়া দিয়ে উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিবহন শ্রমিকদের অভিযোগ, 4 দশকের বেশি সময় ধরে তারা চৌহাট্টায় রাস্তার পাশে মাইক্রোবাস রাখছেন। সিটি মেয়র কাছে তারা স্ট্যান্ডের জন্য নির্ধারিত জায়গা চেয়েছিল, কিন্তু মেয়র স্ট্যান্ডের জায়গা দেননি। বিকল্প জায়গার ব্যবস্থা না করে মেয়রের নির্দেশে সিটি কর্পোরেশনের শ্রমিকরা হামলা চালিয়ে গাড়ি ভাঙচুর করেছে।
আমার জন্মের আগ থেকে এখানে মাইক্রোবাস রাখা। এখন এখানে 500-700 শ্রমিকেরা যাবে কোথায়? এই দেশে তো সরকার রোহিঙ্গাদেরকে বাসস্থান দিয়েছে, আমরা তো রোহিঙ্গা না, আমরা তো এই দেশের নাগরিক, ভোটার। এবং এই তাহলে আমাদের পেটে লাথি মেরে, ওই 500 শ্রমিকের পেটে লাথি মেরে উন্নয়ন হোক, এটা তো আমরা চাই না। আমাদেরকে তো আগে বাসস্থানের জায়গা দিতে হবে।
আমাদের দাবি যদি উনি যদি না মানইন, আমরা তো sylhet জেলা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, sylhet র মানে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, তারারে আমরা জানাইমু, জানাইয়া অসহায় শ্রমিক যদি তারা যদি তুলিয়া দিলে আমরা তুলিয়া দিলেই বা।
পুলিশ জানায়, পরিবহন শ্রমিকরা দীর্ঘদিন ধরে রাস্তা দখল করে গাড়ি রাখছে। তাদেরকে অনেকবার বুঝিয়ে বলার পরও তারা রাস্তা থেকে সরছে না। বুধবার সিটি কর্পোরেশনের শ্রমিকরা কাজে গেলে তারা বাধা দেয় এবং জনপ্রতিনিধি ও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ শুরু করে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় তিন রাউন্ড গুলি ও আগ্নেয়াস্ত্র সহ একজনকে আটক করা হয়েছে।
বাধা দেওয়া নিয়ে উভয়ের মধ্যে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়। আমরা তাৎক্ষণিকভাবে খবর পেয়ে আমরা এখানে আসি এবং আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। পরিস্থিতি নিয়ন্ত্রণকালে আপনার উত্তেজিত শ্রমিকরা এবং তাদের ভিতরে কতিপয় দুষ্কৃতিকারী পুলিশের উদ্দেশ্যে এবং এখানকার যারা জনপ্রতিনিধি আছেন, মাননীয় মেয়র মহোদয় সকলের উপরে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। এক পর্যায়ে আমরা আমাদের পরিস্থিতি নিয়ন্ত্রণকল্পে আমরা তাদের উপরে ফাঁকা ফায়ার করি এবং সার্বিক পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে এনেছি।
sylhet সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী জানান, মাইক্রোবাস স্ট্যান্ডের জন্য বিকল্প জায়গা দেখা হচ্ছে। এটি পরিবহন শ্রমিকদের বুঝিয়ে বলা হয়েছে। তারাও চৌহাট্টার রাস্তা থেকে সরে যেতে রাজি হয়েছিল, কিন্তু বুধবার শ্রমিকরা কাজে যাওয়ার পর তারা বাধা দেয় এবং হঠাৎ করে হামলা চালায়। তিনি আরও বলেন, চৌহাট্টা থেকে আম্বরখানা পর্যন্ত সড়ক প্রশস্তকরণ ও সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। ওই সড়কের উভয় পাশের বৈদ্যুতিক তারও মাটির নিচে নেওয়া হয়েছে। কোর্ট পয়েন্ট চৌহাট্টা সড়কের মতো এই সড়কও দৃষ্টিনন্দন করার কাজ চলছে, কিন্তু উন্নয়ন কাজে বাধাগ্রস্ত করতেই হামলা চালানো হয়েছে।
এটার নাম কি, OC, magistrate, DC north সবাই এসে বলল। আমি বললাম, আমরাও দেখতেছি, তোমাদেরকেও আমরা দেখার ব্যবস্থা করবো, তোমরা এখন কাজটা করার সুযোগ। তারা বললো, না, এটা হবে না, আগে আমাদের জায়গা দেন। তারপর তারা আরম্ভ করছে ইট পাটকেল ছোড়া এবং স্লোগান দেওয়া। এই থেকে তখন পুলিশ সহ এখানে অনেকে আহত হয়েছে।
চৌহাট্টায় সংঘর্ষের ঘটনার পর পরিবহন শ্রমিকরা দক্ষিণ সুরমার হুমায়ুন রশিদ চত্বরে বিক্ষোভ করেন। এ সময় তারা প্রায় 2 ঘন্টা sylhet ঢাকা মহাসড়ক অবরোধ করে রাখেন। আন্নামা চৌধুরী, bangla view TV, Sylhet.
প্রাণঘাতী করোনা ভাইরাস করোনা আক্রান্ত হয়ে একদিনে bangladesh এ আরও 16 জনের মৃত্যু হয়েছে। এই সময়ে ভাইরাসটি শনাক্ত হয়েছে আরও 443 জনের দেহে। উল্লেখিত সময়ে সুস্থ হয়েছেন আরও 633 জন। বুধবার বিকেলে সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়ে করোনার সর্বশেষ এ তথ্য জানায় স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী গত 24 ঘন্টায় দেশের 214টি ল্যাবে 16,612টি নমুনা পরীক্ষা করা হয়েছে। এ পর্যন্ত 38,93,654টি নমুনা পরীক্ষা করা হয়েছে। সব মিলিয়ে মোট 5,41,877 জনের দেহে করোনা শনাক্ত হয়। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, গত একদিনে মারা গেছেন তাদের মধ্যে 12 জন পুরুষ ও 4 জন নারী। এ পর্যন্ত দেশে করোনা ভাইরাসের কোভিড-19-এ আক্রান্ত হয়ে 8,314 জনের মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের হিসাবে গত একদিনে বাসা ও হাসপাতালে চিকিৎসাধীন আরও 633 জন রোগী করোনা থেকে সুস্থ হয়েছেন। তাদের নিয়ে এ পর্যন্ত সুস্থ রোগীর মোট সংখ্যা বেড়েছে 4,89,254 জন।
সিলেটে গ্রাহকের হিসাব থেকে প্রায় 1.75 কোটি টাকা আত্মসাতের অভিযোগে এক ব্যাংক কর্মকর্তাকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে 12টার দিকে বিয়ানীবাজার উপজেলার দুয়ারা গ্রামের নিজ বাড়ি থেকে শাহাদাত আবেদিন সিরাজি নামের ওই ব্যাংক কর্মকর্তাকে গ্রেফতার করা হয়। তিনি ওই গ্রামের মৃত শওকত আলী সিরাজির ছেলে ও ইউসিবিএল এর বিয়ানীবাজার শাখার ব্যবস্থাপকের দায়িত্বে ছিলেন। শাহাদাত আবেদিন সিরাজি ব্যাংকের বিভিন্ন গ্রাহকের হিসাব থেকে জালিয়াতির মাধ্যমে 1,71,82,694 টাকা তুলে নেন। স্বাক্ষর জাল করে গ্রাহকদের এফডিআরের বিপরীতে ঋণ সৃজন ও প্রতারণার মাধ্যমে তিনি এ টাকা আত্মসাৎ করেন। পরবর্তীতে ব্যাংকের নিয়মিত অডিটে বিষয়টি ধরা পড়লে মঙ্গলবার ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা শাহাদাতকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি প্রায় 1.75 কোটি টাকা আত্মসাতের কথা স্বীকার করেন। sylhet বিভাগে গত 24 ঘন্টায় সুস্থ হয়ে ওঠা রোগীর চেয়ে 3 গুণ বেশি নতুন রোগী শনাক্ত হয়েছেন। এদিন বিভাগে 9 জন করোনায় আক্রান্ত রোগী শনাক্ত হয়েছেন আর সুস্থ হয়েছেন মাত্র 3 জন। এদিন sylhet বিভাগে করোনায় আক্রান্ত হয়ে কোনো রোগীর মৃত্যু হয়নি। বুধবার সকালে স্বাস্থ্য অধিদপ্তরের sylhet বিভাগীয় পরিচালকের কার্যালয় থেকে প্রেরিত দৈনিক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, গত 24 ঘন্টায় sylhet বিভাগের আরও 9 জন করোনা আক্রান্ত রোগী শনাক্ত হয়েছেন। বুধবার সকাল 8টা পর্যন্ত sylhet বিভাগে করোনায় প্রমাণিত রোগীর সংখ্যা 16,152 জন। একই দিন sylhet বিভাগে আক্রান্ত রোগী বাসা ও হাসপাতালে চিকিৎসাধীন আরও 3 জন রোগী করোনা ভাইরাসকে জয় করে সুস্থ হয়ে উঠেছেন, যাদের সকলেই sylhet জেলার বাসিন্দা। এখন পর্যন্ত সুস্থ হয়েছেন বিভাগের 15,368 জন করোনা আক্রান্ত রোগী। সিলেটের 4 জেলায় 26 জন করোনা আক্রান্ত রোগী হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এছাড়া এখন পর্যন্ত মৃত্যুবরণ করেছেন 278 জন। সিলেটের জকিগঞ্জ পৌরসভা নির্বাচনে মেয়র পদের ফলাফল স্থগিত করে আগামী এক মাসের মধ্যে ভোট পুনরায় গণনার আদেশ দিয়েছেন হাইকোর্ট। সম্প্রতি উচ্চ আদালতের বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি মোহাম্মদ কামরুল হাসান মোল্লার বেঞ্চে এ আদেশ দেন। এর আগে পৌরসভায় ফলাফল স্থগিত চেয়ে রিট আবেদন করেন আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী ফারুক আহমদ। গত 30 জানুয়ারি অনুষ্ঠিত জকিগঞ্জ পৌরসভা নির্বাচনে যুবলীগের বহিষ্কৃত আহ্বায়ক আব্দুল আহাদ 2083 ভোট পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের বিদ্রোহী ফারুক আহমদ পান 2081 ভোট। এই ফলাফল প্রত্যাখ্যান করে পুনরায় ভোট গণনা চান ফারুক আহমদ। এ নিয়ে রিটার্নিং কর্মকর্তার বরাবরে চিঠিও দেন তিনি। পৌরসভার চারটি ওয়ার্ডে ভোটের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরে মেয়র পদের ফলাফল ও গেজেট স্থগিত চেয়ে উচ্চ আদালতে আবেদন করা হয়। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী আব্দুল হাকিম কাফি। পরবর্তীতে মহামান্য হাইকোর্টের বেঞ্চ ফলাফল গেজেট স্থগিত করে আগামী এক মাসের মধ্যে পুনরায় চারটি কেন্দ্রের ভোট গণনার নির্দেশ দিয়েছেন।
এতক্ষণ শুনছিলেন বাংলা ভিউ সংবাদ। সাথে থাকার জন্য ধন্যবাদ।